আজকে আপনাদেরকে দেখাবো ফ্রি ফায়ারে থাকা এমন কিছু শক্তিশালী গান যেগুলা দিয়ে এনিমিকে মারলে এনিমি বুঝতেও পারবে না যে আপনি কোথা থেকে তাকে মেরে ফেললেন। হ্যাঁ, আমি বলতে চলেছি ফ্রি ফায়ারে থাকা VSS এর কথা। অনেকেই হয়তো বা এই গানটার নাম শোনা মাত্রই মাথা নষ্ট হয়ে গেছে আর বলতে পারেন যে ভাই এটা তো আগে থেকেই ফালতু গান ছিল, এটার নাম কেন আগে নিলেন? হ্যাঁ, এটা আগে থেকে ফালতু গান ছিল, কিন্তু এই এবার আপডেটের পর কিন্তু এটাই করে দিয়েছে ফ্রি ফায়ারের বেস্ট একটা গান, কারণ এটার স্পিড হয়ে গেছে এমপি ফোরটির থেকেও বেশি, আর এটার লং রেঞ্জেও কিন্তু অনেক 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 বেশি ড্যামেজ দিচ্ছে। আর এজন্যই আমি আজকে ফ্রি ফায়ারে VSS চ্যালেঞ্জ করতে চলেছি। আর এই VSS চ্যালেঞ্জে আরো বেশি ইন্টারেস্টিং করার জন্য আমরা কিন্তু পুরোটা ম্যাচ VSS দিয়ে এনিমিকে মারবো। আর এই চ্যালেঞ্জিং ভিডিও বানাতে গিয়ে এনিমির কাছ থেকে অনেক বেশি মার খেতে হয়েছে, আর মার খাওয়ার পরেও কিন্তু আমাদের লজ্জা শরম নেই, এই জন্য আমরা লজ্জার মুখে পেঁদে দিয়ে আমরা কিন্তু এসে গেছি আবারও চ্যালেঞ্জিং ভিডিও বানাতে। তো অবশেষে আমরা VSX পেয়ে গেছি, তাও আবার ভেন্ডিং থেকে নিয়ে কিন্তু আমরা এখানে বসেছিলাম, কিন্তু একটা হতেব ছাড়া আমাদেরকে বসে থাকতে দেয়নি। বসে থাকতে দেয়নি তো কি হয়েছে, আমরা এখন ওকে পদে ঝালাই করে দেব আর পদটাকে সেলাই করে দেব। এদিকে আমরা কিন্তু অবশেষে চলে এসলাম। জিপলাইনে ওঠার পর ভাবলাম যে ভাই জিপলাইনে না ওঠাটাই বেটার ছিল, কারণ এখানে অনেকগুলা হাগলু আছে আর এদেরকে আমাকে যে কোনো মূল্যেও মারতে হবে। তো দেখতে না দেখতে একটা হাগলিকে দেখতে পেলাম। ভাই হাগলু হলে একটু বেটার ছিল, সমস্যা নাই, হাগলি হোক বা হাগলু, কিন্তু আমার কাছ থেকে কেউই বাঁচতে পারবে না। ফাইনালি কিন্তু একে মেরে দিলাম আর একটা কিল করে ফেললাম। কিন্তু আমরা এখনো লুট বক্সে যাব না, কারণ আমাদের এখানে যদি যাই আমাদের পদে দিবে ঝালাই। সমস্যা নাই, আমরা পরে লুট করব, কিন্তু আগেই হাগলুগুলাকে মেরে নিতে হবে। ভাই হাগলুগুলা যে লেভেলে ডিস্টার্ব করতেছে, আরে ভাই এদিক থেকে আবার একজন মারেও। ভাই গুলুয়াল লাগাইছি, কিন্তু দেখো সামনে গুলুয়াল লাগছে, পিছনে লাগে নাই। ভাই আমার পোতটাকে বাঁচাতে হবে, কারণ আমার পোদেই তো ওরা ঝালাই করতে চায়। আর এদিকে আমরা চলে আসলাম মুরগিদের কাছে বেঁচে। আরে ভাই বেঁচে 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 আসতে পারিনি রে ভাই, আর একটা এখানে চলে এসেছে। এই জিপ লাইনে উঠতে পারছি না কেন? এই ফাইনালি উঠে গেছি জিপ লাইনে, সমস্যা নাই, আমি যেহেতু উঠে গেছি এদেরকে এখন মারতে হবে। দেখো এখানে কিভাবে কভারের গুলো লুকিয়ে আছে, ঠিক আছে, কভারে লুকিয়ে আছে। এদিকে ভাই এই যে এই যে পাবলিকটা এখানে ভাই আমার লুট বক্সের কাছে, এখানে আরো পাবলিক। এ ভাই একে ও ভাই সাব কি লেভেলের হেডশট! জিপ লাইনে থাকা অবস্থায় হেডশট দিলাম, আমার পোতটা তো উজ্জ্বল হয়ে গেল। যাই হোক এখন এখানে আরে ভাই ডিস্টার্ব করিস না, আমার গুলালগুলো খরচ করিস না, গুলুয়ালগুলো সব ফেটে দিল, সবগুলা ভেঙে দিল।
এ ভাই সে লেভেলে মারামারি লাগছে, কিলটা কি চুরি করতে পারবো? এ ভাই ফায়ার দিচ্ছি কিন্তু আমার তো মনে করো যে ফায়ার কাউন্ট হচ্ছে না, গায়ে লাগে। ও ভাই একটা কিল চুরি করে ফেলেছি, একটা কিল চুরি করে ফেলেছি। আরে আরে আরেকটা পান্ডা আছে, ঠিক আছে, একে আমি ড্যামেজ দিয়ে দিলাম, ফুল ড্যামেজ। আরেকটু ভাই, আরেকটু, আরেকটু খেয়ে যাও, আরেকটু খেয়ে যাও। ও ভাই খেয়েছে কিন্তু মিশা অন হয়ে, আর মিশা না সরি দিমিত, আরে সনি, আরে ভাই নামটাও ঠিক মতো বলতে পারি না, সমস্যা নাই। আরে ভাই দিমিত্রি অন করে ফেলেছে, দিমিত্রি অন করার সময় পেলি না, এই নে পুদে ঝালাই খা আর সেলাই হয়ে যা, সমস্যা নাই। আমার অলরেডি কিল হয়ে গেছে চার। ভাই এখন আমাকে এখান থেকে পেলে যেতে হবে, পেলিয়ে পেলিয়ে, ঠিক আছে, কারণ এনিমি যে কোনো টাইমে আসতে পারে, আমার পদে আবার ঝালাই করতে পারে। তার আগে একটু লুট করে নি, কারণ ভিএসএক্স এর এমই বেশি দরকার। যে লেভেলের বাইর হচ্ছে ভাই, এমপি ফোর্টিও এর আগে ফেল, ঠিক আছে। তোমরা হয়তো বা বুঝতে পারতেছো না, কারণ আমি জিপ লাইনের উপর আছি। জিপ লাইনের উপর থাকা অবস্থায় তোমরা বুঝতে পারবে না যে কিভাবে বাইর হচ্ছে, ঠিক আছে। তো অলরেডি যে সামনে দেখো একটা হাগলু, ঠিক আছে, এ ভাই গুলওয়াল লাগিয়ে নিল, আর দুইটা তিনটা ড্যামেজ দিলে কিন্তু মরে যেত। তো সমস্যা নাই, হাগলুকে আমরা জিপ লাইনে থাকা অবস্থায় মেরে দিব, সমস্যা নাই। দেখি বাইর হয় কিনা। সো মনে হয় না বাইর হবে ভাই, যে লেভেলের মাইরটা খাইছে, আবার পাছাটা দিয়েছিলাম নেপে। আরে ভাই বাইর হয়েছে নাকি, বাইর হয়েছে নাকি, ড্যামেজ দেয় কোথেকে? এ বাড়াইছে বাড়াইছে, হাগলুটা আবার পালাইতেছে পালাইতেছে, নাম তাড়াতাড়ি নাম, এই আশিক তাড়াতাড়ি নাম রে বেটা, কি করস, তাড়াতাড়ি ওরে ধর, পানিতে নামছে আবার। এ ভাই উপরে যাই, এ উপরে যাই। এ ভাই এত বেশি সুযোগ পাওয়ার পরেও যদি আমি এনিমিকে না মারতে পারি, তোমরা কিভাবে বলতে পারো যে আমি প্রো প্লেয়ার? কত এই যে লুট বক্সে আবার লুট করে, আরে ভাই হেডে লাগে না, কেমনে কি কথা। আরে ভাই দেখছো কি লেভেলের ড্যামেজ আর কি লেভেলের বাইর হচ্ছে ভাই, উনত্রিশ তিরিশ ড্যামেজ, আবার কত স্পিডে বাইর হয়, এটা কি তোমরা মানতে পারো? তোমরা কি বলতে পারো ভাই এটা কি কোনো কথা? এত লেভেলের স্পিডে আমি তো এমপি ফোর্টিও বাইর করতে পারি না। সমস্যা নাই, আমরা অলরেডি কিল করে ফেলেছি পাঁচটা, আর কিল পাঁচটা করে আমরা এখান থেকে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎই একটা হাগলু আবার গাড়ি নিয়ে যাচ্ছে। ওর কি মনে নাই যে ভাই সোনিয়া ক্যারেক্টার নিয়ে আসার কথা? সমস্যা নাই, ও যেহেতু নিয়ে আসেনি, ওর পদে দিয়েছি ঝালাই, গাড়িতে এখন করে দিয়েছি একটা সেলাই, ঠিক আছে। গাড়িতে সেলাই যেহেতু করছি, এখন আমরা গাড়িটাও নিয়ে নিয়েছি তার কাছ থেকে, নিয়ে এখানে যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা হাগলু ঘরের ছাদ থেকে আমাকেও ডিস্টার্ব করে, আমারও সোনিয়া নাই, এই জন্য আমরা আবার নেমে পড়লাম। তো সমস্যা নাই, যেহেতু সোনিয়া নাই, একে আমরা এখন মারবো, কিন্তু মারার আগে আমাকে কি করতে হবে, টিপস অ্যান্ড ট্রিক্স খাটাতে হবে, ঠিক আছে। তো তোমাদেরকে যেহেতু প্রতিবারে টিপস অ্যান্ড ট্রিক্স দিই, এবারেও তোমাদেরকে টিপস অ্যান্ড ট্রিক্স দিই, ঠিক আছে। তোমরা জিপ লাইনে ঘুরবা সবসময়, আর এনিমিকে দেখলে এনিমিকে মারার দরকার নাই, ঠিক আছে, এনিমিও কষ্ট পাবে, তো সমস্যা নাই, যেহেতু কষ্ট পাবে সেহেতু একবার লবিতে পাঠাইতে হবে। তো এই জন্য আমি একে ফায়ার দিব। আরে ভাই লাগে কিন্তু মরে না কিন্তু রে ভাই, এরা মনে করো যে একটু রিকল করতে পারে, তো কি করবা, এরকম আবার মারবা। সোনিয়া মেবি অন হলো, মরে নাই, এ মরছে মরছে মরছে। তারপরে আমরা গোটাটা ম্যাচ ঘুরে এসে বিটুকের মতো জুনের পাশে, ও ভাই কি লেভেলের মেডিকিট মারছি, তোমরা তো শুধু বাস এটুকুই দেখছো, আসলে না ভাই, গোটাটা ম্যাচ কি লেভেলের মাইকটা দিছে আমার ভয়ের চোদনে এসে আমি ওখানে ওইভাবে বসেছিলাম, ঠিক আছে। যাই হোক, আমাকে পাছা দেখিয়ে দেখো এনিমি কিভাবে যাচ্ছে, ওর পাছাটাতেই আমি মেরে ওকে মেরে ফেলে দেব, কিন্তু ও পালাচ্ছে, পালিয়ে যাবে কোথায়? আমার কাছে আছে ফ্রি ফায়ারের সব থেকে বড় শক্তিশালী গান, শক্তিশালী গান দিয়ে ওকে মেরে দিয়েছি। তো সমস্যা নাই, ওকে যেহেতু মেরে দিয়েছি এখনো লুট বক্স থেকে লুট করা লাগবে, কারণ আমার দেখো কি অবস্থা, ভিএসএক্স এর আর মাত্র এগারোটা এমও আছে, ঠিক আছে। এই এগারোটা যদি ফুরিয়ে যায় আমার পোদে ঝালাই করে দিবে এনিমি, ঠিক আছে। আরে ভাই এ কি দেখতে না দেখতে আমার ভাই অবশেষে টপ থ্রি করে ফেলেছি। তার মানে আমি বাদে আর দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে, ঠিক আছে। সো যেহেতু দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে, দুইটাকে মারতে হবে আর মেরে আমাকে বুইয়া নিতে হবে। আরে ভাই এত কষ্ট করে ভিডিও বানাই, তোমরা কি করতেছো? তোমরা ভিডিওতে লাইক করতে পারো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো না, তোমরা খালি ভিডিও দেখতে আসো। তোমরা তাড়াতাড়ি ভিডিওতে লাইক এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে। তো যাই হোক, আমরা এই দুইটা প্লেয়ারকে মেরে বুইয়া নেওয়ার চেষ্টা করব। তো দেখি বুইয়া নিতে পারি কিনা, আর যদি বুইয়া নিতে পারি তোমরা কিন্তু অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আর সামনে একটা প্লেয়ার দেখতে পাচ্ছি, ও ভাই অল্প ড্যামেজ দিয়ে মরে গেল ভাই। বুইয়াটাও কি হয়ে গেল? এভাবে বুইয়া হয়ে যাবে আমি বিশ্বাসই করতে পারি।
এই ছিল আজকের ভিডিও, আশা করছি ভিডিও ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লাগে তোমরা তো জানোই ভিডিওতে লাইক দিবা আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা, আর চাইলে তোমরা কমেন্ট করতেও পারো। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আল্লাহ হাফেজ।